হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে কথা বলবো একটা খুব সাধারণ কিন্তু বিরক্তিকর সমস্যা নিয়ে, আর তা হলো গ্যাস্ট্রিকের সমস্যা। তবে চিন্তার কিছু নেই, আজ আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু ঘরোয়া ও সহজ সমাধান নিয়ে, যা আপনি ঘরে বসেই করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই গ্যাস্ট্রিক আসলে কেন হয়। মশলাদার খাবার, অনিয়মিত খাওয়া দাওয়া, দেরিতে খাওয়া কিংবা দীর্ঘ সময় না খেয়ে থাকা, স্ট্রেস বা বেশি তেল চর্বিযুক্ত খাবার খেলে আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এতে পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া বা অস্বস্তি হয়। তবে কিছু সহজ উপায়ে এটা নিয়ন্ত্রণ করা যায়। এবার আসি মূল বিষয়ে। এখানে থাকছে কিছু ঘরোয়া সমাধান যা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সহজেই কমাতে সাহায্য করবে। এক। গরম পানি পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি পান করুন। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমাতে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। দুই। আদা। গ্যাস্ট্রিকের জন্য আদা একটি দারুণ কার্যকরী উপাদান। এক টুকরো আদা চিবিয়ে খেতে পারেন অথবা এক কাপ গরম পানিতে আদা কুচি মিশিয়ে চা বানিয়ে পান করুন। এতে এক চামচ মধু যোগ করলে আরও ভালো ফল পাবেন। আদা পাকস্থলীর প্রদাহ কমাতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে দারুণভাবে সাহায্য করে। তিন। পুদিনা পাতা। পুদিনা পাতা গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া কমাতে খুব কার্যকর। কয়েকটি তাজা পুদিনা পাতা চিবিয়ে খান বা পুদিনা পাতা গরম পানিতে ফুটিয়ে চা বানিয়ে পান করুন। এটা পেটের গ্যাস কমায় এবং শান্তি দেয়। চার। জিরার পানি। এক চামচ জিরা এক গ্লাস পানিতে ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। জিরা হজম শক্তি বাড়ায় এবং পেট ফাঁপা কমায়। এটা প্রতিদিন সকালে খালি পেটে পান করলে দারুণ ফল পাবেন। পাঁচ। লেবু ও মধু। এক গ্লাস হালকা গরম পানিতে আধা লেবুর রস ও এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটা শরীর থেকে টক্সিন বের করে এবং পাকস্থলীকে শান্ত রাখে। তবে এটা খাওয়ার পর অন্তত আধা ঘন্টা কিছু না খাওয়াই ভালো। ছয়। দই। দইয়ে থাকা প্রোবায়োটিক পাকস্থলীর জন্য খুব উপকারী। প্রতিদিন এক বাটি দই খেলে হজম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। তবে ঠান্ডা দই এড়িয়ে চলুন। জীবনযাত্রায় পরিবর্তন। শুধু ঘরোয়া সমাধানই নয়, কিছু অভ্যাসও গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে। দিনে দুই থেকে তিন লিটার পানি পান করুন। মশলাদার ও তেল চর্বিযুক্ত খাবার কম খান। ধীরে ধীরে খাবার চিবিয়ে খান, তাড়াহুড়ো করবেন না। স্ট্রেস কমাতে যোগব্যায়াম বা মেডিটেশন করুন। তো বন্ধুরা, এই ছিল গ্যাস্ট্রিকের কিছু সহজ ও ঘরোয়া সমাধান। আপনি যদি এগুলো নিয়মিত মেনে চলেন, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই কমে যাবে। আপনার কোনো ঘরোয়া টিপস থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।